জুসি ও টকঝাল মিষ্টি জলপাইয়ের কুচি আচার, যা মুখে লেগে থাকবে আজীবন। জলপাইগুলো আগে থেকে ধুয়ে ছুরি বা বটি নিয়ে কেটে নিতে হবে। আমি এখানে এক কেজির মতো জলপাই কেটে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে দেখা যাবে এটা থেকে পানি বের হয়ে আসছে। এটা আরও কিছুক্ষণ রেখে দিয়ে আমি অন্যদিকে পাঁচফোড়ন মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিনটা শুকনো মরিচ, পাঁচফোড়ন, একটা এলাচ, দারচিনি নিয়ে নিচ্ছি। এবার প্যানে জলপাইগুলো দিয়ে দিলাম আর এই সময় চুলার আঁচ মাঝারি রেখে জাল করে নিচ্ছি। যখন কিছুটা ফুটে যাবে তখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, সাথে সামান্য পরিমাণ লবণও। এখন শুধু অল্প আঁচে জাল করে যাব। এই পর্যায়ে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। এখন দিয়ে দেব আগে থেকে তৈরি করে গুঁড়ো করে রাখা মশলাগুলো। মশলা দিয়ে আবারও আলতো হাতে হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন শুধু মাঝারি আঁচে জাল করে যাচ্ছি, যাতে এই চিনির পানিটা টেনে যায়। চিনির পানিটা যখন টেনে যাবে সে পর্যায়ে বুঝতে হবে আমাদের জলপাইয়ের আচার তৈরি হয়ে গেছে। এভাবে বানালে প্রতিটা জলপাইয়ের মধ্যে শিরা ঢুকে থাকবে। এখন এই জলপাইগুলো যে কোনো কাচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রাখলে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এটাতে কোনো পানি ব্যবহার করা হয়নি, তাই অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আচারগুলো। দেখুন দেখতে কি লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন রেসিপিটি। ধন্যবাদ সবাইকে।